আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। শুরুতেই আল্লাহ আলামিনের শুকরিয়া এবং প্রশংসা আদায় করছি। আলামিন আমাকে, আপনাকে এবং সবাইকে হায়াতে জিন্দেগি দান করেছেন এবং সুস্থতা দান করেছেন। দ্বিতীয় স্তর নিয়ে আজকে আলোচনা। তাকদীরের দ্বিতীয় স্তরে আল্লাহ তার চিরন্তন জ্ঞান অনুযায়ী লাউহে মাহফুজে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তার সবই তিনি লিখে রেখেছেন। এই কথা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আমাদেরকে দৃঢ় বিশ্বাস করতে হবে যে মহান আল্লাহকে লাউহে মাহফুজে তার চিরন্তন জ্ঞান মোতাবেক সৃষ্টি জগতের সবকিছু তাকদীর কলম দ্বারা বাস্তবেই লিখে রেখেছে। তার চিরন্তন জ্ঞানের কোনো কিছুই এই লেখনী থেকে বাদ যায়নি। আর লাউহে মাহফুজের এই লিখন ছিল আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে, যখন আল্লাহর কলম সৃষ্টি করে তাকে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সবকিছু লেখার নির্দেশ দিয়েছিলেন। অতঃপর তিনি লাউহে মাহফুজে সৃষ্টির তাকদীর লিখেন। সর্বপ্রথম তিনি কলম সৃষ্টি করে সে বলে, আমি কি লিখব? আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তার সবই লিখো। মহান আল্লাহ বলেন, আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাই ওয়াল আরদ ইন্না যালিকা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। তুমি কি জানো না যে আসমান জমিনে যা কিছু আছে সব বিষয়ে আল্লাহ জানেন, এসব কিছুই কিতাবে লিখিত আছে। এটা আল্লাহর কাছে সহজ। সূরা হজে 70 নম্বর। জমিনে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর এমন কিছু মুসিবত আসে না যা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ নেই। নিশ্চয়ই এটি আল্লাহর পক্ষ থেকে সহজ, এজন্য মানতে হবে। তাকদীরের লিপিবদ্ধের পাঁচটি পর্যায়। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ তাকদীর লিখে রাখেন। লাউহে মাহফুজে বান্দার ভাগ্যে ভালো মন্দ সবকিছু লিখে রাখা হয়েছে। দ্বিতীয় পর্যায়, আল্লাহ বনি আদমকে তাদের পিতা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বের করে এই মর্মে।
তারা যেন তার সাথে শিরক না করে। এবং তৃতীয় পর্যায়, মানুষ মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহর নির্দেশে ফেরেশতারা এসে তার আয়ু, কর্ম, রিজিক এবং তার সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্য তা লিখে দেন। এবং চতুর্থ পর্যায় দেন। পঞ্চম পর্যায়, পূর্বের লিখিত তাকদীর অনুযায়ী প্রত্যেক দিন সবকিছুকে নির্দিষ্ট সময়ে বাস্তবায়ন করা হয়, তাকদীর বলে। তিনি প্রতিদিন কোনো না কোনো কাজে রত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাকদীর বুঝার এবং মানার তৌফিক দান।